সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। totthojal চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার ইন্নাল আগ্রো ফার্মে। চমৎকার চমৎকার বর্ষসেরা কালেকশন হয়েছে আজকে। তার কালেকশনে অন্য দিনের তুলনায় বড় সাইজের এবং বেশ কালারফুল কালারফুল গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি।
আজকে তো দেখছি বড় সাইজের গরু,
জি ভাই, বড় সাইজের আছে, দুইটা লট আছে ভাই, 21টা আছে, সব 100% শাহিওয়াল।
দুইটা লট। আচ্ছা,
এবং আমি আমার দর্শক ভাই বন্ধুদের অনুরোধ করব, আমার এই বছরের বুঝছেন বর্ষসেরা কালেকশন হবে এগুলো।
জি এগুলা
হ্যাঁ, এবং এত সুন্দর মানের গরু এবং 100% শাহিওয়াল গুলো আমি ঈদের পরে আমার কাছে মনে হচ্ছে যে এগুলো বেস্ট।
বেস্ট। তো আমরা একটা একটা করে দেখাবো এবং দর্শকদেরকে জানাবো এগুলোর দাম তো সম্পর্কে। কি জাতের এটা বলেন?
ভাই এটা আপনার একটা 100 মিটার শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল। চমৎকার গঠন নাকি?
জি ভাই,
এই জন্যই বলছেন বর্ষ সেরা।
জি ভাই।
নাভি, কম্বল, চামড়া কি নাই। বয়স কেমন বলেন তো এই শাহিওয়ালটার?
ভাই গোড়ার বয়স আমি ধারণা করছি প্রায় 19 মাস হয়ে গেছে।
19 মাস। মোটামুটি কেমন দাম আসতে পারে এটার?
ভাই গোড়া আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,35,000 টাকা।
সিঙ্গেলে 1,35,000 টাকা,
শুধু তাই না, একটা না ভাই, আমার কাছে 21টাই বর্ষ সেরা কালেকশন হবে আজকে।
21টায় বর্ষ সেরা।
কালারে মানে নাবিতে প্রত্যেকটা গরুরই ডাবল নাবি আছে।
আচ্ছা আচ্ছা, চলে যাব 2 নাম্বার কালেকশনে। নাভির কথা আজকে দর্শকদেরকে বলবো না, আমরা দেখাবো। কি জাতের এটা বলেন?
ভাই এটাও আপনার একটা 100 বিট।
100 ব্রিড। মোটামুটি কেমন বয়স হইতে পারে এটার?
ভাই গোড়ারও বয়স প্রায় 20 মাসের কাছাকাছি।
প্রায় 20 মাসের কাছাকাছি। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। 20 মাসের কাছাকাছি বয়স, ভালো স্ট্রাকচার, গঠন, নাভি সবকিছু মিলে সেরা একটা গরু। কত টাকা দাম?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি 1,30,000 টাকা।
1,30,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনের তৃতীয় গরুতে। ডাবল নাভি, চামড়া চোচা পরিষ্কার, লাল টকটকে। জাত কি বলেন?
ভাইরাও যাতে আপনার একটা ধারণা করছি 100 বিট।
100 ব্রিডের শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে?
ভাই গোড়ারও বয়স প্রায় 19 মাস হয়ে গেছে।
19 মাস হয়ে গেছে। আজকের কালেকশনের এই 3 নম্বর গরুটা কত টাকা দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 23,000 টাকা।
সিঙ্গেলে 1,23,000 টাকা। সুযোগ সুবিধা তারপরে থাকে তো,
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
জায়গা আছে। চলে যাব আজকের কালেকশনের 4 নাম্বার যে গরুটা রয়েছে সেই গরুতে। কাজলা লাল, ভয়ঙ্কর কোয়ালিটির একটা গরু।
জাত কি এটা বলেন?
ভাই এটা জাতে একটা গির জাতের গরু।
গির জাতের গরু। আচ্ছা আচ্ছা, গির জাতের গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এগোড়ার বয়স আমি ধারণা করছি 20 মাস।
20 মাস। লম্বা নাভি, তলতলে কম্বল নাকি বাতাস করা যাচ্ছে। 4 নম্বর গরুটার দাম কেমন হবে বলেন?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম এটার বুঝছেন, এটারও 1,24,000 টাকা।
জি, সিঙ্গেলে 1,24,000 টাকা। দর্শক আপনাদেরকে জানাই যে এখনো কিন্তু বৃষ্টি পড়ছে অলরেডি। 5 নাম্বার গরুতে চলে যাব। এটা কি জাতের বলেন?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের টকটকে খড় কালারের গরু। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও প্রায় আপনার 19 মাস বয়স।
19 মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, 19 মাস বয়সের এই গরুটা আমরা দেখি।
ভাই কালারের রাজা, ভাই কালারের রাজা দেখেন, শুধু গরু না, নাভি না, ডাবল নাভি না, কালারের রাজা।
19 মাস বয়স। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম হবে ভাই?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটা আর 1,23,000।
1,23,000। সুযোগ আছে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 6 নম্বর কালেকশনে। কি জাত এটা বলেন?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিট, প্রত্যেকটা গরুরই ডাবল নাভি আছে ভাই।
শাহিওয়াল ব্রিড, ডাবল নাভি আছে। শাহিওয়াল ব্রিডের এই গরুটার মোটামুটি বয়স কেমন?
এটার 20 মাস।
20 মাস মতো বয়স আছে। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? দুই পাশ থেকে দেখি আমরা 7 নম্বর গরুটাকে, 6 নম্বর গরুটাকে। বলেন দাম বলেন।
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম এটারও 1,24,000।
সিঙ্গেলে 1,24,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 7 নম্বর গরুটাতে। এইটা সম্পর্কে বলেন, কি জাতের গরু?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল, দেখেন পার্সেন্টেজ কেমন।
ডাবল নাভি আছে, দেখার মতো গঠন স্ট্রাকচার আছে, শাহিওয়াল জাত। কত মাস বয়স হইতে পারে?
ভাই এগোড়ার বয়স ভাই আছে এটারও প্রায় 20 মাস।
প্রায় 20 মাস। দাম কেমন আসবে?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। সেই ক্ষেত্রে কি সুযোগ সুবিধা কিছুটা থাকে?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধার জায়গা থাকছে। চলে যাব পাশের কালেকশনে। আজকের 8 নম্বর গরু, এটা কি জাতের এটা বলেন?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও আপনার প্রায় 19 মাস।
প্রায় 19 মাস। এইটার দাম কেমন আসবে?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার ভাই এটার 1 লক্ষ ভাই এটারও 22,000 টাকা।
1,22,000 টাকা। সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। এটা হচ্ছে আপনার কালেকশনের 9 নম্বর গরু। কি জাতের বলেন?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই এগোড়ারও বয়স আমি ধারণা করছি 20 মাস।
20 মাস। একটু ঘোরান এই পাশ থেকে আমরা দেখি। এইটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি 1,21,000 টাকা।
1,21,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনের 10 নম্বর গরুটাতে। চমৎকার লেভেলের একটা গরু, জাতে গেটা, জাতে শাহিওয়াল।
ভাই এটাও জাতে শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে?
ভাই গোড়ারও বয়স ভাই 20 মাস।
20 মাস। একটু ঘুরিয়ে দেখান। 20 মাস বয়সের যথারীতি ডাবল নাভি কম্বল যুক্ত গরু। দামে কেমন আসতে পারে ভাই?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম 1,21,000 টাকা।
সিঙ্গেলে 1,21,000 টাকা, সুযোগ থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের 11 নম্বর গরু, যাতে কি এটা যাতে শাহিওয়াল।
ভাই এটাও যাতে শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স ভাই ধারণা করছে 19 মাস।
19 মাস। মোটামুটি কেমন দাম আসতে পারে?
ভাই গোড়া সিঙ্গেলের দাম 1,22,000।
1,22,000। আমরা একটা গরু এই পাশ থেকে দেখবো, সবগুলো গরু দুই পাশ থেকে দেখিয়েছি। আজকের কালেকশন ইন্নাল আগ্রো ফার্মের বর্ষসেরা কালেকশন। এভারেজে এই 11টা গরু কত টাকা করে দিবেন ভাই?
ভাই গোড়া 11টা গরু কোন দর্শক যদি একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে আজকে ধামাকা লট ভাই 1,19,000 টাকা।
জি, ধামাকা লট 1,19,000 টাকা। দর্শকরা নিজেরা দেখলেই বুঝতে পারবে। এখানে 1,35,000-এর গরু ছিল, 1,26,000-এর গরু ছিল, 1,27,000-এর গরু ছিল, 1,30,000-এর গরু ছিল।
1,30,000-এরও ছিল, আবার 22-এরও ছিল।
এভারেজ করে দিয়েছেন 1,19,000 টাকা।
জি ভাই,
চলে যাব দ্বিতীয় লটে, সেই লটটা নিয়ে আপনার কাছ থেকে আপনার দাম দর সম্পর্কে ধারণা নিব।
জি ভাই।
বন্ধুরা আমরা চলে আসলাম ইন্নাল ভাইয়ের দ্বিতীয় লটে। এই লটে রয়েছে মোট 10 পিস কালেকশন। এই কালেকশনগুলোও একটা একটা করে দেখাবো এবং লটে দাম দর আপনাদেরকে জানাবো। আমাদেরকে প্রথম গরুটা থেকে দেখান একটু ধাক্কা দিয়ে, আমরা দেখি। দর্শক আপনারা দেখেন। ইন্নাল ভাই, কি জাতের গরু এটা?
ভাই এটাও আপনার একটা 100 ব্রিডের শাহিওয়াল।
100 ব্রিড। কেমন বয়সের বলেন তো?
ভাই গোটার বয়স ভাই উনি প্রায় 19 মাস।
প্রায় 19 মাস। এগুলা কি আগের থেকে এক সাইজের ছোট হবে মনে হয় নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান দর্শক। 19 মাস বয়স, এটা রেগুলার প্যাকেজ সবসময় থাকে এবং চাইলেও তো এই 21টার বাইরে গরু পাবে নাকি?
এগুলো এটা রেগুলার প্যাকেজ ভাই। জি ভাই।
এইটা আর বলেন কেমন দাম রাখবেন?
ভাই গোড়া সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,18,000 টাকা।
সিঙ্গেল 1,18,000, সুযোগ থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 2 নম্বর কালেকশনে। এটাও একটা লম্বা চওড়া নাভি কম্বলওয়ালা সুন্দর গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা যাতে শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে?
এগোটার বয়স ভাই আমি ধারণা করছি 20 মাস।
ধারণা করছেন 20 মাস মতো বয়স আছে। আচ্ছা আচ্ছা, আজকের এই 2 নম্বর গরুটার দামে কেমন রাখছেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,14,000 টাকা।
সিঙ্গেলে 1,14,000 টাকা, সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আজকের কালেকশনের তৃতীয় গরুটাতে। ডাবল নাভি কম্বল যুক্ত সুন্দর কালার এবং চূড়া মাথা দেখার মতো, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা যাতে শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে এটার?
ভাই গোড়ার বয়সও প্রায় 20 মাস হয়ে গেছে।
প্রায় 20 মাস মতো হয়ে গেছে। দুই পাশ থেকে দেখি আমরা। এই গরুটা কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি এটা 1,15,000।
সিঙ্গেলে 1,15,000 টাকা, সুযোগ সুবিধা তারপরে থাকে।
জি ভাই।
চলে যাব পাশের 4 নাম্বার কালেকশনে। দেখতেই পাচ্ছেন বিস্কিট কালারের ডাবল নাভি কম্বল যুক্ত সুন্দর একটা গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা যাতে শাহিওয়াল।
বয়সে কেমন হয়েছে এটার?
ভাই গোড়ার বয়সও প্রায় 19 মাস হয়ে গেছে।
প্রায় 19 মাস মতো বয়স হয়ে গেছে।
এগুলো বিস্কিট কালারের গরু, খুব পার্সেন্ট ভালো, ডাবল নাভি আছে, প্রত্যেকটা গরুরই ডাবল নাভি আছে।
আচ্ছা, কেমন দাম হলে ছাড়তে পারবেন এটা?
ভাই গোড়ার 1,13,000 টাকা।
1,13,000, সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি 5 নাম্বার কালেকশনে।
এইটা একটা ডাবল নাভি কম্বলওয়ালা সুন্দর ফ্রেমের গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতে শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে?
ভাই গোড়ার বয়স ভাই এটারও প্রায় 19 মাস হয়ে গেছে।
প্রায় 19 মাস মতো হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান। 19 মাস বয়স, শাহিওয়াল জাত, লম্বা ফ্রেম। দামে কেমন বলেন?
ভাই গোড়ার দাম সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার 1,12,000 টাকা।
সিঙ্গেলে 1,12,000, সুযোগ থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের 6 নম্বর কালেকশনে। কালার সম্পর্কে কিছুই বলার নেই, ডাবল নাভি কম্বলওয়ালা একটা গরু। ইন্নাল ভাই, কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। চলে আসেন এই পাশ থেকে দেখাই। শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন?
ভাই গোড়ার বয়সও প্রায় 20 মাস হয়ে গেছে।
প্রায় 20 মাস মতো হয়ে গেছে। দাম কেমন আসবে?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 14,000।
1,14,000, সুযোগ থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের 7 নম্বর গরুটাতে। ডাবল নাভি, সুন্দর চূড়া, দেখার মতো স্ট্রাকচার, সব মিলিয়ে পারফেক্ট একটা গরু। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, ধারণা করছি কসবাহামা থাকলে থাকতে পারে।
শাহিওয়াল, তবে ক্রস ব্রাহ্মা থাকলেও থাকতে পারে। ঘুরিয়ে দেন দুই পাশ থেকে দেখি। ইন্নাল আগ্রো ফার্মের গরু, খুদখামবিহীন গরু নাকি ভাই?
জি ভাই।
এইটা কেমন দাম হলে দিতে পারবেন?
ভাই এটা 1,15,000।
1,15,000। সুযোগ সুবিধা কেমন আছে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাব পাশের 8 নাম্বার কালেকশনে। এটা জাত সম্পর্কে যদি বলতে বলি কি জাত বলবেন?
ভাইরা যাতে শাহিওয়াল।
জাতে শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই গোড়ার বয়সও প্রায় 20 মাস হয়ে গেছে। ভাই গরুগুলা কালার দেখেন ভাই, এর উপর আর কালার হয় না।
কালার হয় না।
আমি আপনার পূর্বেও বলেছিলাম ভাই যে আজকে বর্ষসেরা কালেকশন হবে ভাই।
আজকে সবগুলোই বর্ষসেরা কালেকশন। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত। কেমন বয়সের এটা?
ভাই গোড়ার বয়সও 20 মাস ধারণা করছি। পেটের ভাই গোড়ার সিঙ্গেলের দাম এটার 1,15,000।
এটার দাম কেমন হবে? 1,15,000। সুযোগ থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের 9 নম্বর গরু, জাতে কি এটা?
ভাইরা যাতে শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই গোড়ার বয়সও আপনি ধারণা করছি প্রায় 19 মাস।
19 মাস। মোটামুটি দাম কেমন আসবে?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম 1,13,000।
দুই পাঁচটা দেখবো আমরা।
ভাই যেহেতু বৃষ্টির মধ্যে ভিডিও করছে, দেখেন গরুগুলো এখনো কিছু কিছু জায়গায় ভিজা আছে ভাই।
শুকায় নাই, ভেজা আছে। আর বৃষ্টির জন্য যে থেমে থাকবো সেটাও হচ্ছে না, তার কারণ 10 মিনিট 15 মিনিট বা আধা ঘন্টা পর পরই বৃষ্টি হচ্ছে।
জি ভাই।
চলে যাবো শেষ কালেকশনে। এটা একটা ডাবল নাভি কম্বল যুক্ত গরু, জাতে কি এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই গোড়ার বয়স ধারণা করছি 19 মাস।
19 মাস। একটু ঘোরান। 19 মাস বয়স, শাহিওয়াল জাত। কেমন দাম আসবে এটার?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়ে এটার 1,13,000।
1,13,000। সুযোগ থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
এইখানে যে গরুগুলো আমি দেখতে পাচ্ছি, আজকের মোট 10 পিস গরু, অ্যাভারেজে দ্বিতীয় লটের এই গরুগুলো কত টাকা করে হলে দিতে পারবেন?
ভাই আজকের প্রত্যেকটা লটই ধামাকা, এই লটের ধামাকা থাকছে 1,09,000 টাকা।
1,09,000 টাকা।
জি ভাই সুযোগ সুবিধা আছে মানে কি, আমার দর্শক বন্ধুরা যদি মনে করে যে 21টাই একসঙ্গে নেয়, সেক্ষেত্রেও আজকে ধামাকা লট থাকবে।
সুযোগ সুবিধা কেমন থাকবে? জি, সেক্ষেত্রে ধামাকা লট থাকবে কত টাকা করে?
জি ভাই 21টা একসঙ্গে নিলে বুঝছেন 1,15,000 টাকা কিনে নেবো।
তাহলে 1,15,000 টাকা করে 21টায়
হ্যাঁ প্রথম লট ছিল 1,19,000 টাকা, তারপরে এখানে আলোচনা করার সুযোগ আছে।
1,19,000। সুযোগ আছে।
জি ভাই।
তো যারা নিতে আগ্রহী আছে সরাসরি কথা বলবে আপনার সাথে এবং এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে।
জি ভাই,
আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।